হ্যালো স্টুডেন্টস, আমি KUNAL SIR ENLIGHTENING HISTORY থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের একটি কমিটমেন্ট ডেট দেওয়া ছিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্যে, কিন্তু কোনো কারণবশত হয়তো সেই ডেটে পরীক্ষা হচ্ছে না এবং তোমরা সেটা বুঝতেই পেরেছো, কারণ যে ডেটে পরীক্ষার কথা ছিল সেই ডেট থেকে আমরা অনেকটাই এগিয়ে এসেছি। আগামী কবে পরীক্ষা হবে তার নির্দিষ্ট কিছু জানা না গেলেও যেটুকুনি জানা যাচ্ছে তা হলো ঈদের পরে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে অথবা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষাটি হবে। আশা করছি তোমরা যে অতিরিক্ত সময়টা পেয়েছো সেই সময়ে আরও বেশি রিভিশন করছো এবং আরও বেশি করে নিজেদের উন্নতি সাধন করছো। যাই হোক, আমরা এর আগে একটি ভিডিও এখানে পোস্ট করেছিলাম আমাদের চ্যানেলে, সেখানে আমরা মেজর পেপারের বড় প্রশ্নগুলো আলোচনা করেছিলাম যে কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব MAJOR PAPER থেকে কি কি ছোট প্রশ্ন তোমাদের আসতে পারে। দেখে নেওয়া যায় কি কি ছোট প্রশ্ন মেজর পেপারে তোমাদের আসতে পারে বলে আমার মনে হচ্ছে। আমি আবারও বলছি, গতদিনের ভিডিওতেও আমি বলেছিলাম, আজকে আবারও বলবো যে তোমরা ছোট প্রশ্নের জন্য অবশ্যই পার্থশঙ্খ মজুমদার স্যারের বইটি পড়ো, পাশাপাশি আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো একটু দেখে যাও, এতে তোমরা কমন পাওয়ার সম্ভাবনা আরও বাড়াবে। যে প্রশ্নগুলো তোমাদের মেজরের জন্য খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে আমি সেইগুলো তোমাদেরকে সাজেস্ট করছি, তোমরা একটু নোট করে নেবে। মেজর পেপারের ইম্পর্টেন্ট কিছু SAQ হলো, ছাপযুক্ত মুদ্রা কি? ছাপযুক্ত মুদ্রা কি? পরের প্রশ্ন, প্রাগৈতিহাসিক ও প্রায় ঐতিহাসিক যুগ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, সিলিন্ডার হ্যামার টেকনিক বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ভীমবেটকা প্রত্নকেন্দ্রটির অবস্থান উল্লেখ করো, এর বিশেষত্ব কি? পরের প্রশ্ন, সিমেট্রি এইচ বা সমাধিস্থান এইচ সংস্কৃতি সম্পর্কে কি জানো লেখো। পরের প্রশ্ন, পশুপতি সিল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, গৈরিক মৃৎশিল্প সংস্কৃতি সম্বন্ধে কি জানো? পরের প্রশ্ন, ব্রাত্য ও নিষাদ কারা? পরের প্রশ্ন, চারটি আর্য সত্য কি? পরের প্রশ্ন, বলতে কি বোঝো? পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ভারতবর্ষে প্রাচীনতম নাগরিক সভ্যতা কোনটি? কোন দুই প্রত্নতত্ত্ববিদ এই সভ্যতা আবিষ্কার করেন? পরের প্রশ্ন, উত্তরের কৃষ্ণ মসৃণ সংস্কৃতি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, কোথায় এবং কখন প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল?
পরের প্রশ্ন, প্রথম ও ত্রয়োবিংশ তীর্থঙ্কর কারা? পরের প্রশ্ন, সপ্তসিন্ধুর ভৌগোলিক অবস্থান নির্ণয় করো। পরের প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগকে কেন ক্ষুদ্রপ্রস্তর যুগও বলা হয়? পরের প্রশ্ন, বিখ্যাত প্রত্নকেন্দ্র রানাঘুন্ডায়ের ভৌগোলিক অবস্থান নির্ণয় করো। সেই গৃহপালিত পশুটির নাম লেখো যার উপস্থিতি এর আগে জানা ছিল না। অর্থাৎ এই রানাঘুন্ডায়ের যে অবস্থান বা রানাঘুন্ডায় যেখানে আছে, যত সালে আবিষ্কার হয়েছে তার আগে এই পশুটির খবর আমরা পাই না, সেই পশুটির নাম কি এটাই জানতে চাওয়া হয়েছে। হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা? পরের প্রশ্ন, ম্যান মেক্স হিমসেলফ গ্রন্থটির লেখক কে? পরের প্রশ্ন, আর্য কারা? পরের প্রশ্ন, ইতিহাস পুরাণ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, কে প্রথম ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার করেন? ওই লিপিতে লেখা একটি শিলালেখের নাম উল্লেখ করো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কতদিনের পুরনো? পরের প্রশ্ন, তাম্রভাণ্ডার সংস্কৃতি সম্পর্কে কি জানো? পরের প্রশ্ন, বৈদিক সাহিত্য বলতে কি বোঝো? পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার টেরাকোটা সম্বন্ধে যা জানো লেখো। পরের প্রশ্ন, সরঙ্গ বলতে কি বোঝো? এর পরের প্রশ্ন, কখন কোথায় কার নেতৃত্বে কি উদ্দেশ্যে প্রথম জৈন সঙ্গীতির অধিবেশন সূচিত হয়? ঠিক একইভাবে দ্বিতীয় জৈন সঙ্গীতির অধিবেশনটাও পড়ে নিও। পরের প্রশ্ন, আজীবিক কারা ছিল, এদের নেতা কে ছিল? পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীনত্ব নিরূপণের দুটি পদ্ধতি লেখো। পরের প্রশ্ন, বেদান্ত কি? পরের প্রশ্ন, চতুর্জাম কি? তারপরের প্রশ্ন, পঞ্চজাম কি? এরপরের প্রশ্ন, কোথায় এবং কখন দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? এর সাথে সাথে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতেরও কোথায় কখন হয়েছিল এটা দেখে নিও। গাবিষ্ঠ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, গঙ্গাডিডি বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন, হরপ্পা সভ্যতাকে কেন তাম্রলিপ্ত যুগের সভ্যতা বলা হয়? তারপরে মেলুহা বলতে কি বোঝো? এছাড়াও ঋগ্বেদে উল্লেখিত উগ্র কাদের বলা হতো? এছাড়াও ঋগ্বেদে উল্লেখিত মধ্যমসী কাদের বলা হতো? ভারতে প্রথম নগরায়ন কখন হয়েছিল? এছাড়া হীনযান ও মহাযানে বৌদ্ধ ধর্মের দুটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো। এছাড়াও সিন্ধু সভ্যতাকে কেন হরপ্পা সভ্যতা নামে অভিহিত করা হয়? এছাড়াও চিত্রিত ধূসর মৃৎপাত্র সংস্কৃতি কাকে বলে? এছাড়াও ষড়দর্শন কি? এছাড়াও বৌদ্ধ ধর্মের স্তূপ কি? এছাড়াও বৌদ্ধ ধর্মের চৈত্য কি? এরপরে কৃষ্ণায়াস কি? এছাড়াও হরপ্পা যুগের দাসপ্রথা সম্পর্কে তোমার ধারণা কি? এছাড়াও সিন্ধু সভ্যতাকে প্রাগৈতিহাসিক সভ্যতা বলা হয় কেন?
এছাড়াও ভারতে রাজন কাদের বলা হতো? মূলত এটা বৈদিক যুগের প্রশ্ন, প্রশ্নটা এইভাবেও আসতে পারে, বৈদিক সাহিত্যে রাজন কাদের বলা হতো বা বৈদিক যুগীয় ভারতের রাজন কাদের বলা হতো, এইভাবে প্রশ্নটি আসতে পারে। সিন্ধু সভ্যতাকে প্রাগৈতিহাসিক সভ্যতা বলা হয় কেন? এছাড়া আসতে পারে বৈদিক যুগের সভা কি, বৈদিক যুগের সমিতি কি। এছাড়াও আসতে পারে মনা ও নিষ্ক বলতে কি বোঝো। পরের প্রশ্ন, বৈদিক সাহিত্য 10 রাজার যুদ্ধ কি? এটা তোমাদের সংস্কৃত ওয়ার্ডটাও আসতে পারে, 10 রাজ্ঞ কি। এছাড়া আসতে পারে ভদ্রবাহু কে ছিলেন, আসতে পারে স্থূলভদ্র কে ছিলেন। পরের প্রশ্ন হতে পারে ধর্মচক্র প্রবর্তন কি। এছাড়া একটি প্রশ্ন হচ্ছে শাক্যমুনি কে, তিনি কেন স্মরণীয়। এছাড়া একটি প্রশ্ন হলো পার্শ্বনাথ কে ছিলেন। এরপরের প্রশ্ন, পুরাপ্রস্তর যুগে বঙ্গের দুটি সুপরিচিত প্রত্নকেন্দ্রের নাম লেখো। অর্থাৎ আমরা ভারতের প্রত্নকেন্দ্রের নাম তো দেখেই যাব, কিন্তু তার সাথে বঙ্গের প্রত্নকেন্দ্রের নাম আমরা দেখে যাব। এছাড়া মেহেরগড় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল এবং কখন গড়ে উঠেছিল। ঋগ্বেদে উল্লেখিত অগ্না বলতে কি বোঝো এবং ঋগ্বেদে উল্লেখিত শতারিক্ত বলতে কি বোঝো, এই দুটি প্রশ্ন দেখে যাব। অষ্টাঙ্গিক মার্গ কি এবং একদম অন্তিমে ত্রিরত্ন কি, এটি কোন ধর্মের সাথে যুক্ত। এই ছিল তোমাদের মেজরের ছোট প্রশ্নের একটি সাজেশন। আশা করব এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্নই কমন পাবে, কিন্তু শুধুমাত্র এটার ওপর ভরসা করে কেউ বসে থাকবে না। প্রত্যেককে আমি অনুরোধ করব তোমরা প্রত্যেককে পার্থশঙ্খ মজুমদার স্যারের বইটি অবশ্যই চোখ বুলিয়ে যাও। এগুলো অবশ্যই বেশি করে দেখে যাও, কিন্তু পার্থশঙ্খ মজুমদার স্যারের বইটি অবশ্যই দেখে যাও, তাতে তোমাদের আরও অনেক বেশি সুবিধা হবে। একটা ভিডিওতে এতবার যখন এই বইটির নাম উল্লেখ করছি, তার মানে নিশ্চয়ই এই বইটির মধ্যে স্পেশাল কিছু আছে, তাই জন্যই বারবার এই কথাটা আমি উল্লেখ করছি। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করব। তবে ভিডিওটি শেষ করার আগে একটি বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা আমাদের তরফ থেকে সবসময় থাকে। আবারও তাই বলবো যে তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও, সাজেশান দেখে যাও, সাজেশান অনুযায়ী আশা করছি তোমাদের সমস্ত পরীক্ষার প্রশ্ন কমন আসবে। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, তুমি নিজেও দেখো, বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে বন্ধুরাও জানতে পারে কীরকম প্রশ্ন হতে পারে, কী কী প্রশ্ন আসতে পারে ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করতে ভুলো না। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও।